Afsar Ali Mondal, hi Afsar Ali Mondal, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এত রাতে লাইভে এসছো। অনেক রাতে তোমাদের সামনে ভিডিও তুলে নিয়ে এলাম, কারণ আজকে digha সমুদ্রে এক অপরূপ দৃশ্য চলছে। digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র তোমাদের সামনে তুলে ধরেছি। জানাদা কেমন আছো বলো? ডিনার হলো না? ডিনার হয়নি দাদা, এই তো তোমাদের সঙ্গে এই তোমাদের কাছে তুলে ধরে তুলে ধরার জন্য চলে এসেছি লাইভ ভিডিও নিয়ে। এই তোমাদের কাছ থেকে শেষ করে এবার যাবো ডিনার করতে। তো ঝটপট যতজন আসো লাইভে ঝটপট চলে এসো। আজকের লাইভ সরাসরি চিত্র। আহ দাদা আমি হ্যাঁ চিনতে পেরেছি। নাকি কেমন আছো বলো? আজকে অনেক দেরি করে এলাম, তো এখনো নিকিপ লাইনে রয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিকিপ। জোয়ার যত দেরি করে আসবে আমি তত দেরি করেই আসবো, কিছু করার নেই। দীঘার উপর জোয়ারের উপর নির্ভর করে আমার উপর। ও অবশ্য অনেক দেরি হয়ে গেল, আর কি আর করব, কারণ আজকে একটু জোয়ার অনেক দেরি করে এসছে, তাই দেরি করে এলাম। বলছিলাম না যে আমাদের সি ক্রিয়েটার, মানে আমরা সমুদ্র সাইডে ভিডিও করি যখন, আমাদেরকে জোয়ারের উপর ডিপেন্ড থাকতে হবে, কখন জোয়ার আসবে কখন ভিডিও করব, সেই হিসাবে আমরা আছি। তো দেরি তো হবেই, কিছু করার নেই। এখন পুরো digha জনশূন্য হয়ে রয়েছে। আফসার আলী মণ্ডল লিখেছেন, আমাদের এখানে একটু আগে বৃষ্টি হয়েছে, দীঘার ওয়েদার কেমন? না, আমাদের এখানে এখনও বৃষ্টি হয়নি, দীঘার ওয়েদার এখনও সুস্থ রয়েছে, কোনো কোনো প্রকার কোনো বৃষ্টি হয়নি।
এখনো পর্যন্ত সেরকম গরম সুশীল হাওয়া চলছে দীঘায়, এখনো পর্যন্ত কোনো বৃষ্টির আশঙ্কা নেই। সমুদ্রে জোয়ারের তোড় চলছে, সেই বহুরূপী জলোচ্ছ্বাস ঘটাচ্ছে। আমার নিকিব ভাই আবার লিখেছে, দাদা খাওয়া দাওয়া করেছো? না ভাই, খাওয়া দাওয়া করেনি। যদি তোমার তোমার কাছে কোনো খাবার থাকে তো পার্সেলে পাঠিয়ে দাও মেসেজে, কিছু খেয়ে নিয়ে আপাতত পেটটাকে ভর্তি করে নিই। তো এরকম প্রত্যেকে লাইফে জড়িয়ে থাকো, এরকম কমেন্ট করতে থাকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমারও কিছুটা ভিডিও হয়ে যাবে। তো প্রত্যেকে বলি, যারা যারা লাইভে রয়েছে এই এরকমভাবে প্রত্যেকেই আমার সঙ্গে জড়িয়ে এইভাবে কমেন্ট করতে থাকো। তো আজকের নিশা রাতের digha তোমাদের সামনে তুলে ধরেছি। digha সেই সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ তোমরা দেখতে পাচ্ছ, সরাসরি চিত্র। কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভে রয়েছে অবশ্যই বলবো। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের লাইভ আপডেট আপনারা সরাসরি বাড়িতে বসে সরাসরি আপনারা দেখতে পারবেন। নিকিব থাকবে যাবে না, কথা আছে অনেক, মেসেজ করো। আলী মন্ডল কি হলো, কোথায় গেলে? আজকে সব লাইট জ্বলছে, এখনো পর্যন্ত কোনো লাইট নেভানো হয়নি, পরিষ্কার দেখা যাচ্ছে পুরো প্রতিটা লাইট আজকে জ্বলে রয়েছে, পুরো আলোয় আলোকিত রয়েছে সেই digha সুন্দরী। digha সুন্দরীর সৌন্দর্য তোমাদের কাছে আজকে তুলে ধরেছি। আজকে চলছে আকর্ষণীয় জলোচ্ছ্বাস, তারই সঙ্গে প্রবল ঝোড়ো হাওয়া। জানি না কবে দীঘায় বৃষ্টি হবে। <laughs> ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, নিকিব ভাই লিখেছে তাহলে আজ আর যাবে না, কাল সকালে পৌঁছাবে। ঠিক আছে ঠিক আছে, কালকে সকালেই যাব। আরেকজন দাদা মেসেজ করেছে, Ajit, hi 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 Ajit, দাদা কোথায় আছো? আমি তো দাদা দীঘায় আছি, তুমি কোথায় আছো, কোত্থেকে দেখছো? অবশ্য ভালো লাগছে নাকি দীঘার সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই এইভাবে কমেন্ট করতে থাকো প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছো। আমি old digha সমুদ্র সৈকতে রয়েছি, সরাসরি লাইভ চিত্র তোমাদের সামনে তুলে ধরেছি দাদা।
Abhijit Singh, hi hi hi, hello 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 Abhijit Singh, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। সরাসরি দেখতে পাচ্ছ সেই old digha সমুদ্র সৈকত থেকে লাইভ চিত্র, দীঘার এক্সক্লুসিভ চিত্র তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা নতুন রয়েছে চ্যানেলে অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অজিত দা লিখেছে কোন বিচে দাদা? আমি রয়েছি digha এক নম্বর beach, বিশ্ব বাংলার সামনে রয়েছি। digha এক নম্বর beach, বিশ্ব বাংলার সামনেই রয়েছি আমি। তুমি আছো এখন old দীঘায়? old digha কোন জায়গায় রয়েছো দাদা? অজিত দা তোমাকেই বলছি, দীঘার কোন জায়গায় রয়েছো? দেখা হয়ে যাবে, চলে এসো, সমুদ্রের পাড়ে চলে এসো, দেখা হয়ে যাবে। আচ্ছা আমার কাছে আসছো, এসো এসো, দেখা হয়ে যাবে। ঝটপট করে চলে এসো আমার কাছে, দেখা হয়ে যাবে। আমি এখন digha সমুদ্র সৈকতের সামনেই রয়েছি, ঝটপট চলে এসো।
ये digha beach है, digha beach है।
সন্তু কোয়েল, সামনে হোটেল ভাড়া কত? সামনে হোটেলগুলো একটু ভাড়া বেশি রয়েছে, এদিকটায় যে দেখতে পাচ্ছ হোটেল রয়েছে, তো এইগুলো একটু ভাড়া বেশি আছে। প্রতিদিন ভাড়া বলতে গেলে ওই ষোলোশো থেকে পঁচিশশোর মধ্যে এরকম কিছু রেঞ্জ হবে। A C A C deluxe room, sea facing room ষোলোশো থেকে ওই আপনার পঁচিশশোর মধ্যে হয়ে যাবে। অবশ্যই এসো, অবশ্যই digha এসো ঘুরতে। এখানে এখন গরমের ছুটি রেঞ্জ একটু ভারী রয়েছে দীঘায়। গরমের ছুটির সময় এই এই মরশুমে ছুটিতেই digha ছুটিতে আসে, তো প্রত্যেকেই বলবো এই মরশুমের ছুটিতে চলে এসো। digha জগন্নাথ ধাম প্রত্যেকের জন্য খুলে গিয়েছে, সঙ্গে digha গরম হয়ে যাবে, জগন্নাথ ধামও দর্শন হয়ে যাবে। digha সমুদ্র সৈকতে চলে এসো।
পুরো জনশূন্য রয়েছে আজকে old digha সমুদ্র সৈকত, পুরোটাই ফাঁকা, একদম নিঝুম রাতের digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র দেখছো। সরাসরি আমি রয়েছি সেই old digha সমুদ্র সৈকত থেকে লাইভ চিত্র তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিদিনের আপডেট প্রতিদিন সরাসরি আপনারা বাড়িতে বসে এরকম digha উপভোগ, digha সুন্দরী, digha জলোচ্ছ্বাস আপনারা বাড়িতে বসে সরাসরি লাইভ চিত্র আপনারা দেখতে পারবেন। টাইম অনেকটাই হয়ে গেছে, প্রায় এগারোটা ছুঁই ছুঁই। তো এগারোটার আগে digha সমুদ্র সৈকতে কোনো পর্যটককে থাকা নিষেধাজ্ঞা জারি রয়েছে। তার জন্য এখানে যে ডিএসডিএ গ্রিন গার্ড যে বন্ধুরা রয়েছে ওনারা প্রতিটা পর্যটককে digha সমুদ্র সৈকত থেকে বাইরে পাঠাচ্ছে, কারণ এখানে digha সমুদ্র সৈকতে কোনো পর্যটককে রাতে থাকা উচিত নয়।
नीचे जाओ, मेन चलेगा नहीं, मैं चप्पल फप्पल खोल के रखते हैं, हम लोग काम करें।
অবশ্যই অবশ্যই সৈকত সবার জন্য সবসময়ের জন্য খোলা রয়েছে। অবশ্য প্রত্যেকে এসো old digha সমুদ্র সৈকতের চিত্র, লাইভ সরাসরি চিত্র দেখতে পাচ্ছ। digha সমুদ্র সৈকত থেকে এক্সক্লুসিভ চিত্র। আমি এখন রয়েছি old digha সেই সমুদ্র সৈকত একদম পুরো বিশ্ব বাংলার সামনে সরাসরি রয়েছি।
দাদা দাদা ঘুমিয়ে পড়ি, কাল অমৃত এক্সপ্রেসে যাচ্ছি, দেখা হবে, অবশ্যই দেখা হবে। ঘুমিয়ে পড়ো, গুড নাইট। যারা যারা মধ্যরাত্রি কষ্ট তাই সেখানে প্রত্যেকে কিন্তু গুড নাইট। লাইভে এতক্ষণ
তো লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে আছো অবশ্যই লাইভে জড়িয়ে থাকো। দীঘার আপডেট প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনারা এইভাবে পেয়ে থাকবেন। প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম প্রতিদিনের আপডেট প্রতিদিন digha থেকে সরাসরি লাইভ চিত্র আপনারা বাড়িতে বসে উপভোগ করতে পারবেন। সরাসরি লাইভ চিত্র দেখতে পাচ্ছ সেই old Digha সমুদ্র সৈকত থেকে দীঘার এক্সক্লুসিভ চিত্র। অবশ্য যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্য প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম প্রতিদিনের আপডেট আপনারা সরাসরি digha লাইভ চিত্র আপনারা বাড়িতে বসে উপভোগ করতে পারবেন। তাই বলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ছোট ভাইটির জন্য আর একলা বুঝলে আজ প্রতিদিন।
প্রতিনিয়ত দিনের মতো আজকে একটু জলোচ্ছ্বাস বেশি পরিমাণে রয়েছে। আমরা একটু আগে এলে ভালো হতো, জলোচ্ছ্বাস বড় বড় হচ্ছিল, এখন অনেকটা জলোচ্ছ্বাস কমে গিয়েছে। তো দীঘার একটা আজকে অসাধারণ চিত্র ছিল, আমরা আসতে একটু দেরি করে ফেললাম। দীঘায় বেশি কোনো পর্যটক দেখা যাচ্ছে না, একমাত্র একটাই পর্যটক এই সামনে দিয়ে একজন পর্যটক এলো, সেও আবার ভিডিওতে ব্যস্ত। বলবো যারা যারা লাইভে রয়েছে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনারা সরাসরি বাড়িতে বসে এরকম দীঘার সুন্দর দীঘার সুন্দর চিত্র, দীঘা সুন্দরীর লাইভ চিত্র আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন। তাই বলি বন্ধুরা, যারা যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনারা সরাসরি বাড়িতে বসেই পেয়ে যাবেন। আর শর্মা ভাই লিখেছেন watching beach, this Digha beach, ये dighabeach है, ওয়েস্ট বেঙ্গল dighabeach.
আফসার আলী মণ্ডল, কলকাতা এসে হয়নি দাদা। কেন গো, কলকাতা কেন গেলে? যদি এসো দেখা করো। অবশ্য দেখা করব, কলকাতা গেলে অবশ্যই দেখা করব, কলকাতা গেলে অবশ্যই দেখা করব, অবশ্য অবশ্য দেখা করব দাদা, কলকাতা গেলে অবশ্যই দেখা করব। আজকের ভিডিওটি কেমন রয়েছে অবশ্যই একটা লাইক দিয়ে দিও দাদা। অনেক দেরি হয়ে গেল আজকে ভিডিও করতে আসাটা। তো আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, জয় হিন্দ। আবার দেখা হচ্ছে কালকের লাইভে সেই দুপুর একটা।
ওঠ ওঠ ভাই, ভাই ওঠ।
তো যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকেই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কালকের লাইভে আমরা আবার আসছি।
ওই ঠিক আছে।